আসসালামু আলাইকুম। ফাইমা ব্যাগ থেকে নিয়ে এসেছে আবারও সুন্দর সুন্দর নতুন একদম ইম্পোর্টেড ব্যাগ।
তো ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটা একদম ইম্পোর্টেড, আমাদের কিন্তু সব বাইরের প্রোডাক্ট। লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000। ওকে, এটা দেখেন
এই যে এটা হলো আপনি 2 in 1, এগুলা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট।
2 in 1 থাইল্যান্ডের একটি ব্যাগ।
এগুলো 5 বছর গ্যারান্টি পাবেন, 5 বছর আপনার এগুলা কিচ্ছু এক্সচেঞ্জ হবে না, এগুলো ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে,
এই যে দুই সাইডে দুইটা আপনার চেম্বার, মিডলে আপনার চেম্বার পাবেন এবং 2 in 1, 2 in 1 ওইটা চাইলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 2 in 1 একটি ব্যাগ।
এই যে দেখছেন অনেক সুন্দর, এটাও আলাদাভাবে ইউজ করা যাবে, লং বেল দিয়ে দিছে এবং আপনার জুলগুলা এখানে শো করে দিছে, আপনি চাইলে এই জুলগুলাও লাগাই নিতে পারেন।
আচ্ছা, ভিতরে লং বেল্ট আছে, আবার চেইনও আছে একটা। সুন্দর তো। এই যে এখানে দিয়ে দেন।
আল্লাহ, এই জুল, আচ্ছা এই চেন দিছে, আপনার জুলগুলা এগুলা লাগাই নেবেন, একদম অনেকগুলা কমফোর্টেবল।
আচ্ছা, চেইনও আছে, ঝুলও আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লাগিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, অরিজিনাল একদম, ঠিক আছে।
এই যে দেখেন বাহিরে প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
এই ব্যাগটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাগ, এটার প্রাইস হবে 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, শুধু আজকের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা, 5 জন পাবেন।
ঠিক আছে,
এই যে ব্ল্যাক কালার, এগুলা কাগজই বড়া হয় না, এটা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, এটা গোল্ডেন কালার, এগুলা আপনার মন মতন ইউজ করবেন, এক্সচেঞ্জ হবে না।
ব্ল্যাক কালার, ফ্রন্ট সাইডটা রাইট। ও মাই গড, গোল্ডেনটা দেখেন, ঠিক আছে।
6টা কালার, এই যে এটা হলো খাকি কালার, এটা হলো আপনার কপি কালার, হ্যাঁ এটা রেড কালার, অনেক সুন্দর।
এটা দেখেন কি সুন্দর, এটাও ব্রাউন কালার, এটা চকলেট কালার। ও মাই গড, এইটা দেখেন জাস্ট ওয়াও।
এগুলা মন মতন ইউজ করবেন। আপনার বড় সাইজের টোট ব্যাগ, এগুলা কিন্তু রাফ ইউজ টাফ ইউজ সব যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
বড় সাইজের একটি ব্যাগ, কলেজ ভার্সিটির জন্য সুন্দর একটা ব্যাগ।
কলেজ ব্যাগ একদম অরিজিনাল ব্র্যান্ড করা থাকবে, এগুলা কিন্তু যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ওকে, কলেজ ব্যাগ, ভিতরের কোয়ালিটিটা দেখেন জাস্ট আপনারা।
লার্জ সাইজের 1000 টাকা মাত্র। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট নাই।
এগুলোর প্রাইস হবে 1000 টাকা, ঠিক আছে।
এটা হলো আপনার, এটা হলো কুকু কুইনের, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না, প্রাইস 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা। কোকো কুইনের ব্যাগ, বারবারি প্রিন্টের মধ্যে দেখেন।
আর এটা হলো বারবারির অরিজিনাল প্রোডাক্ট, এগুলা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
ও মাই গড, এটা কি সুন্দর দেখেন, বারবারির এই ব্যাগটা দেখেন কি সুন্দর,
একটা চেম্বার, এখানে একটা চেম্বার। বারবারি ব্যাগগুলা এখন বর্তমান 2-এর উপরে, সব আমার এখানে 1200 টাকা।
1200 টাকায় পাচ্ছেন।
আজকে অফার প্রাইসে পাবেন এই যে বারবারির 1200 টাকা।
এটা দেখেন, এটাও বারবারির, এটা 1200 টাকায় পেয়ে যাবেন।
যার যে মডেলটা লাগবে নিয়ে নেবেন। কুকু কুইনের অনেকগুলা কালার আছে, আমি কালার বাই কালার দেখাই দিব। এই যে এখানে, আর ভিতরে কিন্তু আপনার similar shopping bag, dusty bag similar পাবেন।
ওকো, ওকে ওকে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1000 টাকা। ওকে
এটা হলো আপনার একদম প্রিন্ট করা থাকবে মাত্র 1000 টাকা। এটা দুই সাইডেই ওপেন করতে পারবেন, এখানে লং বেল্ট লাগাতে পারবেন।
ওকে, এটার প্রাইসও 1000 টাকা থাকবে, ঠিক আছে।
আর এটার একটা কালার দেখানো হয়েছিল, প্রাইস থাকবে 1000 টাকা। আপনি এটার সাথে রিবন করা থাকবে, একটা ফ্রন্ট সাইডে রিবন ইউজ করতে পারবেন।
এটাও 1000 টাকা থাকছে।
এই যে দেখার মতন একটা ব্যাগ, এটা হলো 1000 টাকা করে।
ওকে, ঠিক আছে,
এগুলো ব্র্যান্ডিং শু করা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট। আমার এখানে লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, 1000 টাকা অনলি।
ঠিক আছে, 1000 টাকা অনলি।
এই যে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তো জানেন সব দোকানে 2000, 1800, আমার এখানে 1000 টাকা লং বেল পাবেন।
আচ্ছা, লুজ সুসান,
এটা প্রাইস পড়বে 1300 টাকা অনলি, 1300 টাকা।
আচ্ছা, এগুলো 1300 টাকা করে রাখা হবে।
আর এটা কিসবিলার, একদম ব্র্যান্ড শু করা থাকবে, অরিজিনাল ব্র্যান্ড করা থাকবে। এই যে ভিতরে পার্স পাবেন, একটা বড় সাইজের একটা ওয়ালেটও পাবেন।
হুম
এই যে similar wallet dusty bag same পাবেন, এখানে লেখা আছে।
হুম
এই ব্যাগগুলো 250 3000 টাকা, আমার এখানে এক পিসই পাবেন 1500 টাকা।
ওকে, 2 in 1 এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, ক্রিস বিল্লার দুবাই সিরিজের।
কিসবিলার, এগুলা দুবাই সিরিজের, এটা আমরিনের, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আমরিনের সুন্দর একটা ইয়েলো কালার ব্যাগ, 1500 টাকা দাম।
এটার কিন্তু কালার আছে। আচ্ছা এটা পরে দেখ। আচ্ছা এই ব্যাগটা অনেক আপুরা অর্ডার দিছিলেন, আমি জানতাম না গুডাউনে ছিল। এখানে কিন্তু লেদার স্যাম্পল দেওয়া আছে, ওয়ান পার্ট লেদারের। এই ব্যাগগুলা হ্যাঁ এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন, লং বেল্টও পাবেন।
2 in 1 একটি ব্যাগ এটা, ঠিক আছে?
প্রাইস থাকবে 1000 টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে 1000 টাকা, 2 in 1 এই ব্যাগ, ঠিক আছে।
এই যে একটা colour leather পর্যন্ত দেওয়া আছে। এই যে আরেকটা হলো wine red colour, white red colour গ্রামারের, এটারও মেবি কালার আছে, আমি কালার ছাড়াই দেখাইতেছি, পরে যার যেটা লাগে নিয়ে নেবেন।
আচ্ছা, wine red colour. ওকে,
গ্রামারের অরিজিনাল প্রোডাক্ট, এখানে আছে, এখানে চেম্বার।
দেখেন ভিতরে ব্র্যান্ডিং করা আছে কিন্তু।
প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা হচ্ছে এটার প্রাইস।
আচ্ছা এটা এক পিস করে পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা। আমি লাস্টে এটা খুলে দেখাই দিব, যার যে কালারটা লাগবে। সব বাহিরের প্রোডাক্ট, ফ্রন্ট সাইডে আপনার রিবন করা থাকবে।
ওকে,
এই যে এটা লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, অনেক কমফোর্টেবল।
সুন্দর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ।
এগুলা প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা।
আমরিনের ব্যাগ, এটার প্রাইস হবে 1600 টাকা, ঠিক আছে। একটাই কালার, তাই না?
হ্যাঁ ব্যাগ, আমি এটার কালারগুলো দেখাই দিই। অনেক ব্যাগ আছে নতুন।
মাইকেল কোর্সের, ঠিক আছে।
হ্যাঁ আমাদের কিন্তু এগুলা লোকাল না, আবার আপনার গাউসিয়ার সামনে যেগুলা বিক্রি করে এগুলার সাথে আমাদের কম্পেয়ার করেন না, আমাদের সব বাহিরের প্রোডাক্ট।
এগুলো সব ইম্পোর্টেড।
মাত্র 800 টাকা, এইগুলা হলো 800 টাকা মাত্র।
ফাইমা ব্যাগ মানেই হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট,
সিগনেচার দেওয়া আছে, এটা আবার রিজেক্ট ভাববা কেউ কিছু বললেন না।
ঠিক আছে। এটা একটা সিগনেচার, এটা ব্যাগের, হ্যাঁ
মাইকেল কোর্সের এখানে ব্র্যান্ড শো করা আছে, ভিতরে কাপড়েও ব্র্যান্ডিং করা আছে। এই যে মাইকেল কোর্সের মাত্র 800 টাকা।
রাইট।
একটা কালার, এটা হলো ব্রাউন কালার মাছটা,
সুন্দর একটা ব্রাউন কালার, ঠিক আছে।
এটা হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
ব্ল্যাক কালার।
আর এটা হলো কিসবিলার দুবাই সিরিজের, এটা পড়বে 1500 টাকা।
ওকে, ক্রিস বিল্লার দুবাই সিরিজের 1500 টাকা।
এটা হলো ক্লাসিকের, এটা প্রাইস পড়বে 1300 টাকা, দাম ছিল 2800 টাকা, এখনো বর্তমান 2800 নিচে ক্লাসিকের কোনো ব্যাগই পাবেন না।
ক্লাসিক,
একদম অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ড শু করা আছে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, অনেক সুন্দর।
ঠিক আছে, প্রাইস 1300 টাকা হচ্ছে,
আর এই সাইড ব্যাগগুলা তো আপুদের অনেক রিকোয়েস্ট থাকে, আলহামদুলিল্লাহ অনেক আপুর ভিডিওতে আমি দেখছি কমেন্ট করতে। এটা হাফ বেল্ট হাফ চেন করা পাবেন, অনেক সুন্দর, 5 বছর ইউজ করলে টেম্পার যাবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন ব্যাক সাইডের চেম্বার, এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্টও আছে। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একটা লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। বাংলার বুকে কেউ নাই যে 900 টাকায় ব্যাগ দিবে। প্রিন্ট মাত্র 900 টাকা, 1000 টাকা মাত্র।
ঠিক আছে। মাস্টার্ড কালারের মধ্যে 1000 টাকা।
তো বেকু ব্র্যান্ডের, এগুলা কিন্তু আপনার দুবাই সিরিজের সব নিউ শিপমেন্ট, উইন্টার সিজনে ব্র্যান্ড করা থাকবে।
ব্যাককো ব্র্যান্ডের, দেখেন।
প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
আচ্ছা, ব্যাককোর একটা সুন্দর সাইড ব্যাগ দেখেন,
স্লিমিং ব্যাগ, এই যে একদম দেখার মতন, এগুলা ভিতরে পার্টস পাবেন 2 in 1 আর কি।
এই যে সেম ওয়ালেট পাবেন, একদম কিসবিলা ব্র্যান্ডেরই বেকু ব্র্যান্ড। এই যে
প্রাইস থাকছে মাত্র 1600 নাকি?
1600 টাকা।
1600 টাকা। আচ্ছা
এই যে ওয়ালেটটা আমি দেখাই দিই, এই যে বড় সাইজের একটা ওয়ালেট,
আচ্ছা, এটা আবার 2 ইন 1, ঠিক আছে, 2 ইন 1 এটা।
1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা।
কিছু আছে দেখা দিয়ে, কিছু এটা হলো কুকু কুইনের পিঙ্ক কালার, মাত্র 1000 টাকা।
কোকো কুইনের পিঙ্ক কালার 1000 টাকা।
আর এটাও পড়বে শর্ট বেল্ট, এটা দেখেন কত সুন্দর, এটাও প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা,
আরেকটা বেল্ট আছে, আর এই এটা হলো 1000 টাকা।
দেখতে কিন্তু অনেক সুন্দর এটা। এটা দেখেন। আচ্ছা, লুস হুসেইনের
আর এটা পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে।
এগুলো 2500-250 টাকা সব জায়গায়, একদম ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র 1300 টাকা।
ঠিক আছে,
তারপরে কি সবার ফেভারিট কালার ব্ল্যাক কালার, দেখছেন এখানে এমব্রয়ডারি করা, মাত্র 1300 টাকা।
ওকে। একটু কাছ থেকে দেখে এটা ডিজাইনটা দেখেন, মাত্র 1300 টাকায় পাচ্ছেন।
তো আপনার অনেক আপুরা অর্ডার দিছিলেন, পান নাই। এই যে দেখেন কি সুন্দর, দেখছেন আলহামদুলিল্লাহ।
সাইডে ঝুল,
এই ব্যাগের কিন্তু অনেক রিভিউ আমি দেখাই, ওই দিন তো একটু ভিডিওটা দেখাইতে পারি নাই। এটা কিন্তু আলাদাভাবে ইউজ করার জন্য, বুঝতে পারছেন? যারা নিবেন এটা দিয়ে এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন।
বেল্ট আছে ভিতরে একটা।
হ্যাঁ, ওইটা আলাদা ইউজ করবেন আর এটা এভাবে ইউজ করবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। মারডালা মাত্র 1100 টাকা।
ওকে ঠিক আছে, ওকে।
এই যে আরেকটা রেড কালার, সুন্দর কালার দুইটাই আলহামদুলিল্লাহ, মাত্র 1100 টাকা।
রেড কালার, ঠিক আছে,
নিউ শিপমেন্টের আমার বিকল্প কোনো ব্যাগ নাই, এটা 1200 টাকা।
1200 টাকা।
এই যে
একদম সব ইম্পোর্টেড ভাইয়ার, কিন্তু কোনো হচ্ছে আপনার কপি ব্যাগ নাই, দেশীয় ব্যাগ নেই।
এগুলো লং বেল্টও পাবেন 1200 টাকা। এই যে এটা হলো 1000 টাকা, রিবন করা।
খুব সুন্দর কালারফুল এটা,
আমাদের কাস্টমারই আপুরা যারা নেয় জানে এগুলো, এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। ওকে, বারবারই 1300 টাকা।
আর এটা বারবারির 1300 টাকা। আর এটা হলো 1200 টাকা। এগুলো 2000 টাকা সব জায়গায়, আমার এখানে 1200 টাকা। তাহলে শেষ করে দেবো। এটা হলো 1000 টাকা,
আচ্ছা, এটা 1000 টাকা, ঠিক আছে,
এটা হলো আপনার 1200 টাকা,
ঠিক আছে, এটা 1200।
এটা হলো আপনার 1000 টাকা। ওইটারই কালার দেখাইছি। আর এটা হলো টোট ব্যাগ, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে, সুন্দর আপনার বড় সাইজের ব্যাগ, 1000 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার প্রাইস পড়বে 1000 টাকা। এটাও কিন্তু white colour, wash করতে পারবেন, 1000 টাকা।
White colour, আচ্ছা ওয়াশেবল,
900 টাকা। আরেকটা বেল্ট হবে, এগুলো বাহিরের প্রোডাক্ট, 100% 900 টাকা।
ঠিক আছে, 900 টাকা।
হলো 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 900 টাকা।
এটা শর্ট বেল্ট, আরেকটা লং বেল্ট হবে, স্পেসও ভালো পাবেন, অনেক স্পেস, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা একদম আনকমন, এই যে দেখেন এখানে দেওয়া আছে, আবার ব্যাক সাইড এরকম থাকবে, বারকোড স্ক্যানার করলে সব ডিটেলস আসবে।
কিসবিলা দুবাই সিরিজের, বারকোড স্ক্যানার থাকবে, ঠিক আছে।
স্পেস আমি দেখাই দিই, এখানে একটা চেম্বার, এখানে কিসবিলা ব্র্যান্ড করা আছে, এখানেও আপনার কিসবিলা ব্র্যান্ড করা থাকবে।
হুম হুম, ওকে,
এই যে দেখেন অরিজিনাল এ দেওয়া থাকবে। টোট কালেকশন, যারা ল্যাপটপ ক্যারি করবেন নিয়ে নেবেন।
নিতে পারেন, রাইট।
প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা, বড় সাইজ, লেন 14, হাইট 12 ইঞ্চি।
অফিস ভার্সিটির জন্য সুন্দর হবে, 1600 টাকায় পাচ্ছেন। ওকে, একটা বড় সাইজের ল্যাপটপ এঁটে যাবে কিন্তু।
আর এগুলো 1000 টাকা।
আচ্ছা, এগুলো 1000 করে,
এগুলো পাড়ি টাইপের 1600-1800 টাকার ব্যাগ, 1000 টাকা মাত্র।
1000 টাকা পাচ্ছেন।
আপনার এক পিসই পাবেন, এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
আচ্ছা, লিউমারেন ব্যাগ 1200 টাকা, ঠিক আছে।
এই ব্যাগ 2500 টাকা সব। এই যেটা আমরিনের, এটা প্রাইস পড়বে 1500 টাকা। আমরিনের মান সমানে যাবে, আমি যে দামে কমাইতেছি 1500 টাকা কেউ দিবেন আমরিন।
আমরিনের এটা মান সম্মান চলে যাবে।
আমরিন কিসবিলা এগুলা সব অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 1500 টাকা আমরিনের।
ঠিক আছে,
এই যে আমরিনের ব্ল্যাক কালার, এটা প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে।
এটাও ব্ল্যাক, মানে ব্ল্যাক ব্ল্যাক শুধু খালি মানুষ বাদ দিয়া সবাই পছন্দ করে।
এটা আমরা ব্রাউন দেখিয়েছিলাম, সবাই পছন্দ করে।
এই যে 1000 টাকা করে ব্ল্যাক দেখেন দুবাই সিরিজের, আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু অনেক রিভিউ, একদম দেখার মতন ইউনিক প্রোডাক্ট।
ওকে, দুবাই সিরিজের। আচ্ছা, ক্রিস বিল্লার, ঠিক আছে।
লেন্থ 14, হাইট 12, 1600 টাকা।
খুব সুন্দর অফিসিয়াল একটা লুকের ব্যাগ দেখেন,
আপনি যখন হাতে নিবেন, এই যে ওয়ালেটটা দেখছেন, হ্যাঁ একদম বড় সাইজের লং বেল্টও পাবেন।
2 in 1, তাই না? হুম,
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। কই 3500, কই 1600, সব আপনি 50% অফার পাচ্ছেন 1600।
অফারে পাচ্ছেন।
দেখেন এটা হলো 1000 টাকা অনলি, সফটের ভিতরে।
আচ্ছা, এটা 1000 টাকা সফটের মধ্যে।
আপুরা অনেকে ভাবতেছে যে দাম কমের জন্য কি বাংলা প্রোডাক্ট কিনা, আমাদের রেপ্লিকা কোনো প্রোডাক্ট না। এই যে এটা হলো কিসবিলা, এটাও দুবাই সিরিজের, এটা প্রাইস পড়বে 1600 টাকা।
আচ্ছা, এটা দুবাই সিরিজের 1600 টাকা, পার্স আছে।
পার্স পাবেন, পার্স আছে সাথে। আর এই ব্যাগগুলার একটু বেশি চাহিদাও থাকে আলহামদুলিল্লাহ। এই যে দেখ ওয়ালেটটাও দেখা দিই, যেহেতু বেকু ব্র্যান্ডের ওয়ালেট থাকে।
ঠিক আছে,
এই যে একটা চেম্বার, এখানে একটা
বড় একটা ওয়ালেট আছে, ঠিক আছে। ওকে,
ব্যাগ একই। যে এটা হলো গ্রামারের, এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
এটা দেখেন গ্ল্যামারের, কত সুন্দর জাস্ট ব্যাগটা দেখেন, মাত্র 1200 টাকা আপনার একটা গ্ল্যামারের একটা অরিজিনাল ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই যে 1200 টাকা। এই দু কালার, এগুলা কিন্তু বাইরে প্রোডাক্ট, 1200 টাকা।
ঠিক আছে, একদম বাহিরের প্রোডাক্ট।
সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট, এই যে দেখেন কি নিয়ে আসলাম একদম।
এই যে দেখেন মাইকেল কোর্সের না, ও মাই গড, এত সুন্দর একটা মাইকেল কোর্সের ব্যাগ দেখেন।
হ্যাঁ এটা বারকোড স্ক্যানার করার মতো অপশন করে দিচ্ছি, লাক্সারি কালেকশন। এটার ভিতর ল্যাপটপও ক্যারি করতে পারবেন।
এটার আউটলুকটা দেখেন, ছোট বাচ্চা থাকলে যারা ভার্সিটিতে যাবেন তাদের জন্য।
কার্গো সাইড কে ছিল নিচে, এই যে একদম দেখা এই কাপড়টা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন মাইকেল কোর্স এখানে লেখা আছে, মাইকেল কোর্স লেখা আছে, এই যে দেখেন।
ইনার সাইডটা দেখেন, এবং ফ্যাব্রিক্সেও কিন্তু আপনার হচ্ছে একটা জল ছাপ দেয়া আছে মাইকেল কোর্সের।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টগুলো জল ছাপ দেওয়া থাকে। প্রাইস থাকবে মাত্র আজকের জন্য আপুর ভিডিওতে যারা দেখবেন দুইজন পাবেন 1000 টাকা মাত্র, যারা একদম লার্জ সাইজের চাচ্ছেন।
1000 টাকা মাত্র।
এই যে আরেকটা কালার, দুইজন পাবেন দুইটা কালার 1000 করে।
ঠিক আছে, ঠিক আছে।
পাট লেদারের, এটা কিন্তু পাবেন না, আমার এখানে নাই, দুই পিসই পাবেন দুইজনে। এটা 3000 টাকা দাম ছিল, আমি দিয়ে দিব 1100 টাকা, মাত্র 1100 টাকা।
ওকে, ওয়ান পার্ট লেদারে 1100 টাকায় দেয়া হবে।
এই ব্যাগ আপনি হাতে কাঁধে যে কোনো পারপাস ইউজ করবেন, অনেক সুন্দর ইউজের জন্য। আর এটা হলো রেড কালার, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, অনেক সুন্দর।
ঠিক আছে।
আর এটা হলো দুইটা কালার, এই যে 1000 টাকা করে।
আচ্ছা, এগুলো হবে 1000 করে, দুইটা কালার।
এই যে আরেকটা কালার, এটা তো মাত্র এক আপু নিয়ে হয়ে গেছে সবাই, 1000 টাকা।
ঠিক আছে।
এটা দেখেন।
এটা হলো অনেক আপুরাই ব্যাগটা চাইছিলেন, ব্ল্যাক কালার 2-3 পিস পাইছি, দাম ছিল 2500।
আচ্ছা,
এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট, আজকে পাবেন মাত্র 1200 টাকা। এই যে দেখেন সব কিছু ডিটেলস দেওয়া আছে, এই যে দেখেন কার্ড পর্যন্ত দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
আর এটা এক পিস একজন পাবেন 1000 টাকা। অনেক ওয়াশেবল।
ওকে, 1000 টাকা।
এই যে একদম লাস্ট পর্যায়ে এই দুই পিসই লাস্ট, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা কপি কালার,
আচ্ছা, এটা 800 টাকা। এটা কিন্তু 2 in 1টা, তাই না?
আর এটা হলো হ্যাঁ 2 in 1, এটা হলো ব্ল্যাক কালার 800 টাকা।
2 in 1 একটা ব্যাগ 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা একটু কলেজ কম বাজেটে চাচ্ছেন, এই যে এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, দাম থাকছে অনলি 800 টাকা।
800 টাকা শেষ করে দেন।
তো আশা করছি ভালো লেগেছে।
গরম দেখছেন।
ইস্টার্ন মল্লিকায় আসবেন, লিফটের আটে, ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে চলে আসবেন আপনারা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।